জিও কবে? সমগ্র শিক্ষা মিশনের কর্মচারীদের বেতন বা ভাতা বৃদ্ধির যে খবর রয়েছে তাতে সকলেই চাইছেন যে খুব দ্রুত সমগ্র শিক্ষা মিশনের বঞ্চিত সমগ্র শিক্ষা মিশনের কর্মী যারা রয়েছেন, পার্শ্ব শিক্ষক, S S K M S K, শিক্ষাবন্ধু সহ সকল ধরনের যারা কর্মী রয়েছেন তাদের বঞ্চনার অবসান চাইছেন সকলেই। নেতৃত্বরা পজিটিভ বার্তা দিচ্ছেন। ইতিমধ্যে আপনারা জানেন একটি সংগঠন প্যারাটিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আব্দুল সালাম স্যার বলছেন পনেরো তারিখের মধ্যে জিও হবে। ঠিক অপরদিকে আমরা বঞ্চিত ফোরামের নেতৃত্বরাও বলছেন আলোচনা সদর্থক, আধিকারিকদের কাছ থেকে যে খবর তারা পেয়েছেন খুব শীঘ্রই বেতন বা ভাতা বৃদ্ধি হতে চলেছে রাজ্যের বঞ্চিত এসএসএম কর্মীদের জন্য। ঠিক এই পরিপ্রেক্ষিতে আমাদের সব থেকে যে বড় প্রশ্ন থাকছে যে রাজ্যের বঞ্চিত এসএসএম কর্মীদের জন্য জিও কবে? আজকে বারো তারিখ, হাতে সময় আর কয়েকটা দিন, দুটো দিন, তাহলে কি পনেরো তারিখের মধ্যে জিও ঘোষণা হবে যেমনটা কিন্তু বলছেন আব্দুল সালাম স্যার? বন্ধুগণ, ঠিক এই পরিপ্রেক্ষিতে আপনাদের আমরা জানিয়ে রাখি, সরকারপন্থী সংগঠনের যিনি সভাপতি রয়েছেন মাননীয় রমিউল ইসলাম বলছেন যে দু হাজার উনিশ সাল থেকে বহু আপডেট দিয়েছেন মূর্খ নেতৃত্বরা, সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছেন। সত্যি যদি এতটুকু লজ্জা থাকে কাউকে দোষ না দিয়ে কিছু করে দেখাক। অর্থাৎ রমিউল ইসলাম একদিকে যেমন বলছেন যে যারা নেতৃত্ব রয়েছেন তারা দোষারোপে যাবেন না, তারা নিজেদের কাজ করুক, কিছু করে দেখাক। ঠিক একই সঙ্গে তিনি আরও একটি বড় মন্তব্য করেছেন যে নাচতে না জানলে উঠোন বাঁকা। অর্থাৎ কোথাও না কোথাও এই যে সদর্থক আলোচনা, পনেরো তারিখের মধ্যে জিও ঘোষণা, রাজ্যের বঞ্চিত পার্শ্ব শিক্ষক পার্শ্ব শিক্ষক তথা সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের বেতন বা ভাতা বৃদ্ধি, এই খবরকে সরকারপন্থী সভাপতির চ্যালেঞ্জ। অর্থাৎ একদিকে তারা যখন বলছেন সদর্থক আলোচনা, ঠিক অন্যদিকে মাননীয় রমিউল ইসলাম বলছেন যে মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের জন্য খবর নেই এবং নাচতে না জানলে উঠোন বাঁকা, অর্থাৎ কিচ্ছু হবে না, জিও ঘোষণা হবে না, বেতন বা ভাতা বৃদ্ধির এই মুহূর্তে কোনো আপডেট নেই। এখন প্রশ্ন হচ্ছে কাদেরকে আমরা বিশ্বাস করি, কারা ঠিক বলছে, কারা সঠিক বলছে, কে ভালো নাচতে জানেনি? মাননীয় রমিউল ইসলাম কি খুব ভালো ড্যান্সার, খুব ভালো নেচেছেন? তিনি কি দাবি দাবিটা আদায় করে দিয়েছেন পার্শ্ব শিক্ষকদের? একজন পার্শ্ব শিক্ষক ছাতু বিক্রি করছে, একজন পার্শ্ব শিক্ষক দিনমজুরের কাজ করছেন, একজন পার্শ্ব শিক্ষক, একজন এস এস কে এম S K, একজন শিক্ষাবন্ধু, একজন এসএসএম কর্মী বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, খেতে না পেয়ে মারা যাচ্ছে, তারা ছোটোখাটো কাজ করছেন। এই লজ্জাটা কার? এই লজ্জাটা কি আদৌ সেই বঞ্চিত এসএসএম কর্মীদের, নাকি এই লজ্জাটা সরকারের?
এই লজ্জাটা কার? একজন শিক্ষক, দেশ গড়ার কারিগর যদি বলেন যে মাননীয় আপনার রাজ্যে আমরা ছাতু বিক্রি করি, আপনার রাজ্যে আমরা বিড়ি বিড়ি শ্রমিক, আপনার রাজ্যে আমরা শ্রমিকের কাজ করি, লজ্জাটা আশা করি মাননীয় রমিউল ইসলাম বুঝতে পারছেন লজ্জাটা কার। একই সঙ্গে সরকারপন্থী সংগঠনের পক্ষ থেকে বলা হচ্ছে যে বেশ কয়েক কয়েকজন পাগলের আবির্ভাব হয়েছে যারা কিন্তু দাবি আদায়ের চেষ্টা করছেন, অর্থাৎ পাগলের সৃষ্টি হয়েছে, পাগলের প্রলাপ, শুধু মিথ্যা হয়, পাগল প্রলাপ করে যায়, পাগলের প্রলাপ। বহু আপডেট দিয়েছেন তারা, তাদের আপডেট একটাও সত্য হয়নি। অর্থাৎ বেশ কয়েকজন নেতৃত্বের উদ্ভব হয়েছে, তারা পাগলের মতো বলছেন, তাদের কথায় বিশ্বাস নেই, অর্থাৎ তারা যেটা বলছেন মিথ্যা বলছেন, বানিয়ে বলছেন, টাকা আদায়ের জন্য বলছেন, বড় পদ নেত্রী নেতা হওয়ার জন্য বলছেন, ফুটেজ খাওয়ার জন্য বলছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, পাগল পাগলের যদি সঠিক চিকিৎসা না হয়, অর্থাৎ চিকিৎসকটা এখানে সরকারপন্থী নেতৃত্বরা, তারা ভালো চিকিৎসা করাতে পারেনি। যদি পাগল নেতৃত্বের উদ্ভব হচ্ছে, সৃষ্টি হচ্ছে, একাধিক সংগঠনের সৃষ্টি হয়েছে, তার আসল কারণ তো সরকারপন্থী সংগঠন। যাই হোক বন্ধুগণ, এই হলো আপডেট। পনেরো তারিখের মধ্যে জিও হবে কিনা সেই নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে, কারণ সরকারপন্থী সংগঠন যেখানে বিরোধিতা করবে সেখানে আদৌ দাবি পূরণ হবে কিনা সেটা কিন্তু প্রশ্নই থেকে যাচ্ছে। একই সঙ্গে আরও যে বক্তব্য রাখা হচ্ছে সরকারপন্থী সংগঠনের পক্ষ থেকে, যদি কিছু করে থাকি বা যদি কিছু হয়ে থাকে সেটা সরকারপন্থী সংগঠনের মাধ্যমে হবে, আপনারা দেখে নেবেন। অর্থাৎ কোথাও কি এবার বাগড়া দেওয়ার একটা চেষ্টা সরকারপন্থী নেতৃত্বদের, এই প্রশ্নটা উঠছে। যদিও আব্দুল সালাম স্যার পরিষ্কার জানাচ্ছেন যে তিনি তার জায়গায় অনড় রয়েছেন এবং তার কাছে যে খবর এখনও পর্যন্ত পনেরো তারিখ পর্যন্ত তিনি লাস্ট সময়সীমা দিয়েছেন, পনেরো তারিখের মধ্যেই জিও হবে। এবং তিনি দুঃখিত, তিনি চেয়েছিলেন যে পার্শ্ব শিক্ষকদের এক তিন দু হাজার চব্বিশের যে আদেশনামা, সেই আদেশনামায় বেতন বা ভাতা বৃদ্ধি হোক স্ল্যাব অনুযায়ী, কিন্তু কিছু নেতৃত্ব রাজনীতি করার কারণে একাধিক দপ্তরকে নাকি একসঙ্গে নিয়ে এসেছেন। অর্থাৎ তিনি সমগ্র শিক্ষা মিশনের বাকি কর্মীদের নিয়ে বলেছেন, তিনি শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের নেতৃত্ব এবং তিনি চেয়েছিলেন পার্শ্ব শিক্ষকদের বেতন বা ভাতা বৃদ্ধি হোক, যেখানে আমরা বঞ্চিত ফোরাম চাইছেন সকলেরই, যারা বঞ্চিত রয়েছেন তাদের সকলেরই কিছু না কিছু বেতন বা ভাতা বৃদ্ধি হোক। অর্থাৎ আব্দুল সালাম স্যার বলছেন যা হবে সকলে মিলে কিছু না কিছু বেটে খাবেন, অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের ভালো কিছু হবে না, তার যেটা অভিযোগ। তিনি চেয়েছিলেন ভালো কিছু হোক, স্ল্যাব অনুযায়ী এক তিন দু হাজার চব্বিশের আদেশনামায় পার্শ্ব শিক্ষকদের বেতন বা ভাতা বাড়ুক। এবং সেই সঙ্গে তিনি মতামত চেয়েছেন যে পার্শ্ব শিক্ষক যদি বলেন, পার্শ্ব শিক্ষকরা বা শিক্ষিকারা যদি বলেন, তাহলে কিন্তু সেই দাবিটাই তিনি সরকারের কাছে রাখবেন। অর্থাৎ কোথাও না কোথাও এই যে বার্তা, এই যে আপডেট, এই যে নেতৃত্বদের সদর্থক আলোচনা, এই আলোচনায় কিন্তু ফাঁক রয়েছে যেমনটা আপাতত মনে হচ্ছে। কিন্তু যে খবর রয়েছে পজিটিভ আলোচনা, সদর্থক আলোচনা, আধিকারিকরা বলছেন, এসপিডি স্যার বলছেন, শিক্ষামন্ত্রীও বলছেন যে প্রায় সব কিছু রেডি, আলোচনা চলছে, আলোচনার মধ্যে রয়েছে পার্শ্ব শিক্ষকদের, এসএসকে এমএসকেদের, শিক্ষাবন্ধুদের বেতন বা ভাতা বৃদ্ধি, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই, মুখ্যমন্ত্রীর গোচরে রয়েছে। কিন্তু যতক্ষণ না পর্যন্ত মুখ্যমন্ত্রীর সাই ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো কিছু করার নেই। আপনারা যদি দেখেন একাধিক একাধিক দপ্তরের বেতন বা ভাতা বৃদ্ধি মুখ্যমন্ত্রী করে দিচ্ছেন কোনো রকম ঢাকঢোল ছাড়াই। সেখানে পার্শ্ব শিক্ষকদের, এসএসকে এমএসকেদের, সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের, শিক্ষাবন্ধুদের দীর্ঘদিনের যে দাবি, সেই দাবিতে এখনও কিন্তু যে খবর রয়েছে মুখ্যমন্ত্রী হয়তো সায় দেয়নি, তাই বারবার পিছিয়ে যাচ্ছে। তবে হবে, আলোচনা চলছে এবং আধিকারিকরা যেটা বলছেন সেটা কিন্তু মিথ্যা নয়। ফাইল রয়েছে, সেই ফাইলের কাজ কতদূর এগোচ্ছে সেটা কিন্তু পনেরো তারিখের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। আপনারা দেখেছেন আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে নেতৃত্বরা বলেছেন দশ তারিখে আলোচনা সদর্থক। এখন দেখার বিষয় জিও বের হতে কতদিন সময় লাগছে, কারণ জিও ছাড়া কোনো কিছুই কিন্তু বিশ্বাস এই মুহূর্তে বঞ্চিত শিক্ষক শিক্ষাকর্মীদের হচ্ছে না। বন্ধুগণ, আপনাদের কি মনে হয় পনেরো তারিখের মধ্যে জিও হবে? অবশ্যই আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.